নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বে দেখবেন পূজা মহারাজের জন্য মন্দিরে পুজো দেয় আর জুমিনাইল হোমে যাওয়ার জন্য অস্থির হতে থাকে, আবিরের জন্য অপেক্ষা করে, কারণ আবিরও বলেছে তার সঙ্গে জুবিনাইল হোমে যাবে। পরে আবির এলে পূর্ণিমা বলে, তোমাদের বিয়েটা আমি দেব, তোমরা শুরু করতে পারবে না, আমি তোমাদের বিয়ে দিয়ে শুরু করব, আমি তোমাদের সাথে কোর্টেও যাব। এ কথা শুনে সোমনাথ ভাবে, তাহলে মাও কি কেস রিওপেন করার কথা ভাবছে? আবির পূর্ণিমাকে বলে, হ্যাঁ আমিও পূজাকে বিয়ে করব, তবে পূজাকে এই ব্যাপারে একটু বোঝাতে হবে, বুঝলেন? তা এই ব্যাপারে বোঝাতে হলে আমাকে বাইরে যেতে হবে, আপনি আমাদের বাইরে যাওয়ার ব্যবস্থাটা করে দেবেন প্লিজ। পূর্ণিমা পায়ের ব্যথা নাটক করে, তাদেরকে চলে যেতে বলে। তারপর তাদেরকে ফলো করে সোমনাথ। সোমনাথ মনে মনে বলে, একে বেশি দিন উঠতে দেওয়া যাবে না। এদিকে আবির পূজা আসে মহারাজের কাছে। পূজা মিথ্যা বলে জানতে চায় জুবিনাইল হোমটা কোথায়, কিন্তু তার চালাকি ধরে ফেলে মহারাজ। এবং মহারাজ পূজার কাছে এসে বলে, তুমি যদি এবারেও না থামো তাহলে কিন্তু তোমাকে থামাতে আমাকে মাঠে নামতে হবে, আর এরপর তুমি কিন্তু আমাকে তোমার পাশে পাবে না। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।